পরের সব হেডফোনটা পরে নিন তাড়াতাড়ি ভিডিও চলে স্টার্ট কি ব্যাপার বলো তো কাকা আজকাল কোনো খরিদারি হচ্ছে না আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি আরে মদন আমার তাই মনে হয় তুই বরং তো দোকানে একটা পূজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে সব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোরে বালের দোকানে কি নজর দেবে না দেখ পলটু আমার দোকানের নামে কিন্তু আলবাল বলবি না আরে ঘুর বালের দোকান পড় না এই যে সাথে কথা বলে টাইম নষ্ট করୁ না তাড়াতাড়ি চলো ওইদিকে আবার বৌদি চোপ ভিজে দোকানে বসে আছে কি বলো বৌদির চোপ কোথায় শেকি গো দাদু তুমি এখনো জানো না আরে জানলে কি আর এই বালের দোকানের পাশে চা খitam নাকি আরে তুমি একদম চাপ নিও না দাদু চলো আমাদের সাথে চলো অনেকটাই বালের চা খেলে এবার একটু বৌদি সাঁটা ভাঙা চপ খেয়েও দেখো কি মজা কি বলছো তাই চলো চলো আসো দাদু আমাদের পেছন পেছন আসো হ্যাঁ হ্যাঁ চলো দাদা শুনে বাচ্চা তোদের এত বড় সাহস আমার দোকান থেকে তোরা কাস্টমার নিয়ে যাবি অনেক হয়ে গেছে এবারে বৌদির চপের গাড় মারতে হবে

এই দেখ ফুটু মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে নিয়েছি কি বলছিস কি মানে নতুন কাস্টমার ধরে নিয়েছিস কই বড় কই এই এখানে নাকি বৌদি চপ বিক্রি হয় তো কই চপ কই আরে ভিতর বল দাঁড়াও দাঁড়াও চপ খাওয়ার জন্য গাড়ি ভিতরে কুরকুর করছে হ্যাঁ তাই এখানে কি শুধু চপি পাওয়া যায় না চাও পাওয়া যায় আরে না না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মানে চাও পাওয়া যায় তুমি লাউড়া মিশি না মারি চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটার ভিতরে ঢুকি দিচ্ছি শোন ফুটো তুই লাউড়া একদম চাপ নিবি আমরা ঠিক থেকে কাস্টমার জোগাড় করে দেবো তুই শুধু চপগুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আতে মারা ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দার গুলোকে এখানে টেনে নিয়ে দাঁড়া এই ফুটোকে একবারে দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের মতন খরিদ্দার হবে বৌমা ও বৌমা হ্যাঁ বাবা আসছি বলো বাবা ডাকছিলে হ্যাঁ ফুটো বাড়ি আসছে ওই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে ও তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা ও দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফুটু হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দিই আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ো আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি আরে মাদন তুই এখানে কি করছিস এই তো ফুটো এই এখানে এমনি দাঁড়িয়ে আছি তা বলো শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ হে হ্যাঁ রে মারা মাদীর চপের দোকানে বাহ খুবই ভালো করেছ তোমারও তো বয়স হচ্ছে একটা কাজের দরকার হ্যাঁ ও আর কি এ কি গো ফুটো তোমার জামাই তো শুয়ো পোকা লেগে গেছে কই এই যে এই যে এ বা কই কাই এ গেছে গেছে হ্যাঁ গো ফুটো গেছে বাড়া আমি তো ভয় পেয়ে গেছিলাম আচ্ছা ফুটু যাও বাড়ি যাও পরে কথা হবে আচ্ছা ঠিক আছে লেওরা এক বালের চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পুঙ্গা একবার বাড়ি যা না তারপরে বুঝবি এই মদনের পেছনে লাগলে কি হয় কই গো কই গেলে হ্যাঁ তুমি এসেছো তোমার আসতে এত দেরি করো কেন আর বোলো না দোকানে অনেক ভিড় ছিল তাই বৌদি দেরি করে দোকান বন্ধ করলো ও বাবা এসে তোমার জন্য অপেক্ষা করছিল, তুমি কখন আসবে তারপরে একসাথে খাবাবে কি বলছো তাই তোমার জামাই সিঁদুর কোথা থেকে আসলো সিদর মানে কই কই এবার বলতেছি তুমি তার মানে কাজের নাম করে দোকানে গিয়ে এই করে বেরো ওই জন্যই তোমার বাড়ি ফিরতে এতো সময় লাগলো তাই না তুমি বৌদির সাথে লক্মক করছো এই মেরেছি লকমক কখন করলাম

তা কি বালের কাজ আছে শুনি আরে হেবি কাজ শুধু দোকানের সামনে দাঁড়িয়ে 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 দেবে না সব বালের কাজের খোঁজ নিয়েছে কি বলছিস কি রে ঘটো তুই কাজটা করবি না না ওই বালের খরিদ্দার কাজ আমি না তুই করবি যা এত সুন্দর একটা কাজ এনে দিলাম তাও পছন্দ হলো না ঠিক আছে আমি বৌদিকে কি বলে দিচ্ছি তুই কাজটা করবি না বৌদি মানে এক কোন বৌদি আরে পাড়ার মোড়ে নতুন একটা কচি বৌদি চপের দোকান খুলেছে বৌদি তোর একা একা অত কাজ পারে না তাই বলছিল একটা ছেলে নেবে তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে একা কেবল না করব না তো কি হল ব্যাপারটা কত মানলে দেবে কি না দেবে কিছু জানলি না আর তুই রাজি হয়ে গেলি ও বরা মাইনে না দিলে আমি ক্যাচ করব আচ্ছা ফটু তাহলে টি আম্মার সাথে দুপুরবেলা বৌদির দোকানে যাস আমি থেকে কাশি রেখে এসেব আরে বরে হেরি বরে হ্যাঁ জামে দেবো চাকরি বৌদি তাহলে বলো আমার কত বিল হলো তোমার ওই তো দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো বৌদি একশো টাকা খেয়ে ফেললাম হ্যাঁ গো এটাই তো আমার চপের গুল কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তা যা বলেছে বৌদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বৌদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম আরি চদন ল্যাংচা বৌদির দোকানে তো সাটা ভাঙা ভিড়রে হ্যাঁ রে ফুটো বৌদির হাতে জাদু আছে যা সাটা ভাঙা চপ বানায় না খেলে বুঝবি কি খেয়ে ফেললাম চল তকে বৌদির সাথে কথা বলি কাজে ঢুকিয়ে দি হ্যাঁ বলে হ্যাঁ চল চল বৌদি উমা ল্যাংকে ঠাকুর পজে গরম গরম চপ খাবে চপ নেবো আরে তা তো খাবোই কিন্তু তার আগে শোনো আমি কি বলছি এই যে বৌদি এইটা আমার বন্ধু ফুটো তুমি বলেছিলে না তোমার দোকানে একটা ছেলের দরকার তা আমার এই বন্ধুই তোমার দোকানে আগে থেকে কাজ করবে এ মা ঠাকুর পো ওর তো ছোটো আমি তোমাকে বলেছিলাম না একটু বড়ো কিনে আসবে এ তো ছোট হয়ে গেলো এ না না ওর বাড়ি থেকে দেখে এরকম মনে হয় ওর কিন্তু ছোট না হ্যাঁ হ্যাঁ আমার ছোট না তাই আ আচ্ছা ঠিক আছে তুমি কালকে থেকে কাজে চলে এসো

আর জানো ভিড় মনে হচ্ছে পুরো গ্রামটাই যেন চপ খেতে এসছে আর আমাকে দেখার সাথে সাথে পছন্দ হয়েছে বললো কাল থেকেই কাজে চলে এসো দেখেছো তো গিনি আমি বলেছিলাম না আমার ফুটো ঠিক একদিন কিছু একটা করবে বালা বিন দোকানতে এক ফুটে ভালো না শুধু দোকানে পুnga মেলে খায় এইসব তুমি কি বলছো দাদু ভাই হ্যাঁ দাদু আমি কালকে ওই দোকানতে চপ কিনতে গিয়েছিলাম আমি শুধু একটা 5 টাকা চপ খেছি আর আমাকে বলে কেন 20 টাকা দে আর ल्याও না মাগিটা ভেবেতে আমি মুইথকো আমি কি মুদিন না হাই হাই এ তো জচুরি একটা এইটুকুকে বাচ্চা পর্যন্ত ঠকিয়ে নিচ্ছে এ কেমন দোকান দে এ কি কই লাত ফাটা মিটে কথা বলছে আমি আজকে কি দেখে আসলাম না